আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম খাজারবাতি মেশিনারিজে। আজকে কিছু কম্প্রেসার মেশিনের কালেকশন দেখাবো। কম্প্রেসার মেশিনের কালেকশন দেখানোর জন্য আমাদেরকে খাজারবাতির পক্ষ থেকে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, আজকে আমাদেরকে কোন ধরনের কম্প্রেসার দেখাবেন?
আজকে আমি কম্প্রেসার দেখাবো শুধুমাত্র সাউন্ডলেস অয়েল ফ্রি কম্প্রেসারগুলো, যেগুলো হচ্ছে বাজারের শ্রেষ্ঠ কম্প্রেসার। আজকে শুধু শুধুমাত্র সেগুলোই দেখাবো। আর সাউন্ডলেস কম্প্রেসারগুলো আসলে মূলত যারা শব্দ পছন্দ করে না, প্রেসার বেশি চায়, তারপর তেল তেলের ঝামেলা চায় না, আবার কারেন্ট কারেন্ট বিল যাতে কম আসে এইরকম যারা কম্প্রেসার চায় তাদের জন্য আজকে শুধুমাত্র কম্প্রেসারগুলো।
জি আচ্ছা ভাইয়া, এটা কি কি সাইজের কম্প্রেসার রয়েছে?
আমাদের কাছে সাউন্ডলেস কম্প্রেসারগুলো সর্বনিম্ন পাবে হচ্ছে বারো লিটার, বারো বারো থেকে শুরু করে পঞ্চাশ লিটার পর্যন্ত সব সাইজের কম্প্রেসার আছে।
জি আচ্ছা, সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট আমাদের এখানে আছে মাইলটেক ব্র্যান্ড আছে,
এই যে মাইলট্যাঙ্ক ব্র্যান্ড, এটা কত লিটার? বারো লিটার,
এটা হচ্ছে বারো লিটার। এটা ওয়াট কিন্তু বেশি, এটা ওয়াট হচ্ছে আপনার এক হাজার আশি ওয়াট।
এক হাজার আশি ওয়াট।
জি, এক হাজার আশি ওয়াট।
এত ছোট মালে এক হাজার আশি ওয়াট।
জি, এটা এটা মাইলটেক ব্র্যান্ড।
এই যে দর্শক,
এটার ভিতরে আমাদের বারো লিটার ভিতরে আরো ব্র্যান্ড আছে, কেবিএম তাইওয়ানের ব্র্যান্ড আছে, রকেট ব্র্যান্ডের আছে। জায়গা স্বল্পতার কারণে শুধুমাত্র একটা ব্র্যান্ডের সামনে আছে বারো লিটার। কেউ যদি কেবিএম চায় অথবা রকেট চায় ওগুলো দেওয়া যাবে।
জি, এটার প্রাইসটা কত?
আপনার বারো লিটারের প্রাইস রকেট ব্র্যান্ডের দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা, কেবিএম নয় হাজার পাঁচশো টাকা, আর মাইলটেকও নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরের সাইজ কোনটা?
তারপরের সাইজ হচ্ছে এই যে পাশে রকেট ব্র্যান্ড রাখা আছে, এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার কম্প্রেসার।
এই যে এটা রকেটের পঁচিশ লিটার কম্প্রেসার, এটার দামটা কত?
জি, এটার দাম পড়ে হচ্ছে পঁচিশ লিটার দাম পড়ে এগারো হাজার পাঁচশো টাকা, আর এটার ভিতরে তিরিশ লিটার দাম পড়ে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার ওয়াট মাত্র পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর রকেট প্রত্যেকটা ব্র্যান্ড, রকেট ব্র্যান্ডের আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর, যে কোনো সমস্যা হবে দুই বছর আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
জি, আর রকেটের ভিতরে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
রকেটের ভিতরে আমাদের কাছে বারো লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, ষাট লিটার পর্যন্ত আছে, পাঁচটা সাইজ আছে।
জি, এই যে এখানে রকেটের গোল ট্যাঙ্কিও রয়েছে,
রকেটের গোল্ড ট্যাঙ্কি আছে, এটা আবার ওয়াট বেশি। এটা যারা ডেন্টালে কাজ করে, যারা একটু হাই প্রেশার চায় বা ডেন্টালে গোল্ড টাইপের জায়গা কম স্বল্পতার জন্য তারা তারা একটু ছোট গোল গাল চায়, তাদের জন্য এইগুলো গোল্ড কম্প্রেসারগুলো।
এটার প্রাইস কত?
গোল্ড কম্প্রেসার প্রাইস পড়ে এটা তিরিশ লিটার।
তিরিশ লিটার,
হ্যাঁ, তিরিশ লিটার। এটা কিন্তু double double meter, double meter দেওয়া আছে, এমনকি ফিল্টার দেওয়া আছে, এয়ার কন্ট্রোলার দেওয়া আছে।
double meter দেওয়া আছে। জি, এয়ার কন্ট্রোলার।
এটা আপনার হাওয়া কন্ট্রোল করতে পারবেন, আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন, প্লাস এয়ার ফিল্টার আছে, পানি এখানে জমা হয়।
জি, এটার প্রাইসটা কত?
জি, এটা প্রাইস পড়ে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তিরিশ লিটার রকেট ব্র্যান্ডের এই এয়ার কন্ট্রোলার সহ এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা,
তিরিশ লিটার। এটা জি, এটা ওয়াট সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট।
লম্বা ট্যাঙ্কগুলো থেকে আপনার এগুলো ওয়াট দুশো ওয়াট বেশি থাকে, এগুলো প্রেশার বেশি, তাড়াতাড়ি ট্যাঙ্কি লোড হয়।
জি, আর এখানে দেখতে পাচ্ছি অসংখ্য কেবিএম ব্র্যান্ডের কম্প্রেসার।
জি, আমি তো ভিডিও শুরুতেই বলছি আজকে বাজারের শ্রেষ্ঠ কম্প্রেসারগুলো নিয়ে আসবো, এই কারণে আজকে কেবিএম তাইওয়ান ব্র্যান্ডগুলো এই কম্প্রেসার সামনে মূলত রাখার চেষ্টা করছি।
এই জি, এটা কি প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল?
এগুলো কেবিএম আমাদের প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের দেখা যায় আপনার ছয়টা ছয়টা সাইজ আছে, বারোটা থেকে শুরু করে ষাট লিটার পর্যন্ত, প্লাস গোল্ড ট্যাঙ্কি এগুলো আমাদের পঞ্চাশ লিটার পর্যন্ত আছে।
জি, এটার বারো লিটারের দামটা তো বলছেনই,
কেবিএম বারোটা বলছি। আরেকটা জিনিস ভাইয়া, কেবিএম কিন্তু এবার আমরা তিনটা কালার নিয়ে আসছি, জি, হলুদ কালার আছে, অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল। জি, কাস্টমার যে যেটা পছন্দ করে কালার,
যে যেটা কালার পছন্দ করে, অনেকে কালার বলে যে ভাই আমার হলুদ কালারটা পছন্দ হয় না, আমাকে লাল কালার একটা এই দেন, কম্প্রেসার দেন। অনেকে বলে অরেঞ্জ কালার কম্প্রেসার দেন। এই কারণে আমরা এবার কেবিএম চারটা কালার, তিনটা কালার করে নিয়ে আসছি।
জি তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রাইস সেম, প্রাইস সেম, আপনার যে যে কালার পছন্দ করে ওই কম্প্রেসারগুলো নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আপনাদের জি আপনারা আপনাদের কালার পছন্দ করে নিতে পারবেন। প্রোডাক্ট সেম, প্রাইস সেম, শুধু কালার ভিন্ন। আপনার যে যার কালারটা যে কালারটা পছন্দ হয় সেটা আপনারা অর্ডার করতে পারবেন।
কালার ভিন্ন। জি,
আর এই কেবিএম ব্র্যান্ডের এটা কত লিটার?
এইটা হচ্ছে আপনার ষাট লিটার, সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট, ষাট লিটার।
আমার আরেকটা জিনিস, আমাদের আপনার কম্প্রেসার গুলাতে ষাট লিটার থাকবে সাতশো পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ লিটার থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিরিশ লিটার চল্লিশ ওয়াট, চল্লিশ লিটার থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, পঁচিশ লিটারে পাঁচশো পঞ্চাশ ওয়াট, আর বারো লিটারে পাঁচশো পঞ্চাশ।
জি
মানে হচ্ছে আপনার তিরিশ, চল্লিশ আর ষাট লিটারে সাতশো পঞ্চাশ ওয়াট। যারা ইন্ডাস্ট্রিয়াল চান তারা এই তিন সাইজ দিবে। আর যারা চিন্তা করে যে কারেন্ট টু বিল কম আসুক, আমাদের একটু লেট করে ই হোক, তারা পঁচিশ লিটার বারো লিটার আর আপনার পঞ্চাশ লিটারটা নিবে।
জি, এই এই গোল ট্যাঙ্কি এটাও কি ষাট লিটার?
গোল্ড ট্যাঙ্কি ওইটা ষাট লিটার।
জি, এটা ডেন্টালের কাজে আমরা দেখে থাকি।
এটা ডেন্টালের কাজে, অনেকে কাজে অনেক কাজে করে, কিন্তু মূলত যারা ডেন্টালের নিয়ে যায় চেয়ারের সাথে ব্যবহার করে, ওরা একটু জায়গা স্বল্পতার কারণে ওরা আপনার গোল ট্যাঙ্কিটা পছন্দ করে বেশি। একটু গোল থাকবে সামনে।
ষাট লিটার এই গোল ট্যাঙ্কি কম্প্রেসারটার রেট কত?
ষাট লিটার গোল ট্যাঙ্কি কম্প্রেসার রেট পড়ে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ষাট লিটার এই গোল ট্যাঙ্কির কম্প্রেসার কেবিএম ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আরেকটা হচ্ছে আপনার এই যে লম্বা ট্যাঙ্ক যেগুলো আছে আপনার ষাট লিটার, এগুলোর দাম হচ্ছে আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। আর এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, হলুদ ইয়েলো কালারটা
এই যে এখানে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে হ্যাঁ ইয়েলো কালার, এটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার জি।
পঞ্চাশ লিটার। জি,
এটা দাম পড়ে হচ্ছে পঞ্চাশ লিটার যদি কেবিএম কেউ চায়, পঞ্চাশ লিটার দাম পড়ে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ওয়াট জি।
ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ ওয়াট। জি,
তারপর হচ্ছে আপনার এই এইটাই আপনার যদি পঞ্চাশ টাকা কেউ কম দামে চায় তাহলে আমাদের কাছে আপনার এয়ারফোর্স আছে, তারপর রকেট ব্র্যান্ডের আছে, এই যে নিচে আছে রকেট ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা যদি কেউ পঞ্চাশ লিটারে তাহলে দাম পড়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র,
রকেট ব্র্যান্ডের পঞ্চাশ লিটার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
আর ষাট লিটারের দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, কেবিএম এর এটা কত লিটার?
কেবিএম এর এটা হচ্ছে আপনার তিরিশ লিটার,
তিরিশ লিটার কেবিএম,
তিরিশ লিটার দাম পড়ে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা তিরিশ লিটার।
জি, পঁচিশ লিটার যদি নেয় পঁচিশের দাম পড়ে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
তো হৃদয় ভাই, আপনাদের দোকানে আসার সবচেয়ে সহজভাবে একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর সবাই চিনে, গুলিস্তান সবাই চিনে। গুলিস্তান আসার পরে আপনার দুই এক মিনিট হাঁটার পরেই দেখবেন একশো আটষট্টি নম্বর হোল্ডিং হাসিন ইয়াসিন মার্কেট। তারপরে কেউ যদি মার্কেট না চিনে, নবাবপুর ডাচ বাংলা ব্যাংক একটাই আছে, ডাচ বাংলা ব্যাংক আসার পরে ডাচ বাংলা ব্যাংকের এক দুটা বিল্ডিং সামনে আমাদের মার্কেটটা হাসিন ইয়াসিন মার্কেট। এখানে এসে যে কোনো লোকের জিজ্ঞেস করবেন হাসিন ইয়াসিন মার্কেট কোনটা, দেখা দিবে। তারপর নিচতলায় একবার লাস্টে ভিতরে চলে আসবেন, আমাদের আসলেই দেখবেন আমাদের বড় প্রতিষ্ঠান এখানে উপরে ই দিয়ে আছে, দোকানে সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেখবেন খাজারবাতি মেশিনারি।
এই যে খাজারবাতি মেশিনারি।
জি, খাজারবাতি মেশিনারিজ।
আর যদি ঢাকার বাইরের থেকে কেউ অর্ডার করতে চায়?
ঢাকার বাইরে ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমরা প্রত্যেকটা কম্প্রেসার জন্য কিছু টাকা অ্যাডভান্স রাখি, আপনার সাইজ অনুযায়ী কেউ কোনোটা এক হাজার, কোনোটা দুই হাজার টাকা, সর্বোচ্চ দুই হাজার টাকা অ্যাডভান্স রাখি। বাকি যে টাকাটা এটা হচ্ছে আপনার কন্ডিশনে দিয়ে দিয়ে কাস্টমাররা হাতে মাল পাবে, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিয়ে মালটা উঠে নিয়ে যাবে। আর ঢাকার ভিতরে যদি কেউ আমাদের ঠিকানা যদি খুঁজে না পায়, আসে আসার যদি খুঁজে নবাবপুর যদি খুঁজে না পায়, নবাবপুর অনেক গ্যাদারিং একটা জায়গা, অনেক টানাটানি হয় নবাবপুরে।
জি
দেখা যায় একটা কাস্টমার আসলে এই দোকান ওই দোকান টানাটানি করে, অনেক ব্রোকাররা টানাটানি করে। সরাসরি আপনারা স্ক্রিন থেকে আমার নাম্বারে কল দিবেন, আমাদের আমাদের প্রতিনিধি আছে, আমাদের স্টাফ আছে, আপনাকে সরাসরি যেখানে থাকবেন ওইখান থেকে নিয়ে আসবে আমার দোকানে প্রতিষ্ঠানে নিয়ে আসবে,
জি, সবচেয়ে ভালো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসা।
যোগাযোগ করে আসবে।
জি, তো দর্শক আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা অবশ্যই এইখান থেকে এই সব কম্প্রেসারগুলো পাইকারি রেটে কিনতে পারবেন। আশা করি আপনারা কোনো প্রতারিত হবেন না, আপনারা আপনাদের টাকা অনুযায়ী মালটা পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। আসসালামু আলাইকুম।